অতি বৃষ্টির ফলে ও জলাধার থেকে জল ছাড়ার পর ভরতপুর ব্লকের বেশ কিছু এলাকা প্লাবিত। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার ভরতপুর ১ নম্বর ব্লকের আলুগ্রাম, গড্ডা, গুন্দরিয়া বেশ কিছু এলাকায় গ্রামে ও মাঠে জল ঢোকে ও প্লাবিত হয়ে যায়। আকাশে মুষলধারে বৃষ্টি ও তিলপাড়া ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে আলুগ্রাম অঞ্চলের আঙ্গারপুর গ্রামের কুয়া নদীর একটি বাঁধের ওপর সুইচ গেট প্রয়োজন, সেখানে একটি সাঁকো দিয়েছেন ইরিগেশন, ফলে সেই সাঁকো দিয়ে জল আঙ্গারপুর গ্রামে ঢুকছে, মানুষজন আতঙ্কে ভুগছেন। আঙ্গারপুরবাসীর আবেদন, এখানে একটি সুইচ গেট করা হোক ঢালাই সাঁকো তুলে দিয়ে, তাহলে হয়তো এই বন্যার মুখ থেকে কিছুটা বাঁচবে। অঞ্চলের প্রধান সহ কে কি বললেন তাদের সাক্ষাৎকার শুনুন সত্যম নিউজের পর্দায়।
দাদা, এই যে আপনাদের আলুগ্রাম অঞ্চলের আপনার আঙ্গারপুর গ্রামে দেখলাম জল ঢুকেছে আইসিডিএস সেন্টার বা গ্রামটায়, কি বলবেন আপনি?
এটা আপনার সম্পূর্ণভাবে ইরিগেশন দপ্তরের গাফিলতি। কেননা 2 বছর আগে থেকে একটা সুইচ গেট আছে বুড়োপীর মাজারের কাছে কুয়ো নদীর ওপরে। আমরা বারবার বলা সত্ত্বেও এটা কিন্তু ওরা মেরামত বা সারাই কোনো কিছুই করেনি। শুধুমাত্র জলটা যখন আসে তার আগে কিছু বস্তা দিয়ে ওইটাকে আটকাবার চেষ্টা করে, কিন্তু বস্তা ফেসে যাওয়ার ফলে এটা একদম জলটা হু হু করে গ্রামে ঢুকতে থাকে এবং এর জন্য কিন্তু আমাদের গোটা এলাকাটা আঙ্গারপুর গ্রামের বেশ কিছু বাড়ি আজকে জলমগ্ন।
এই যে জলমগ্ন, এই যে আটকে আছে দেখলাম আমরা ছবিতে দেখতে পেলাম বহু মানুষ আটকে আছে বা জলের তলায় অনেক বাড়ি ঘর আছে, এটা কি ব্যবস্থা কিছু হবে?
হ্যাঁ, এটা ব্যবস্থা আমরা বিডিও সাহেবকে বলেছি এবং আমাদের যে যিনি রিলিফ অফিসার আছে বিডিও সাহেব, তেনাকেও বলা হয়েছে। তিনি আজকে একটু পরে আসবেন এবং এলাকা সরজমিন দেখবেন এবং যতটা পারবে বা প্রশাসনের তরফ থেকে সাহায্য করবে এবং আমরাও পঞ্চায়েতের তরফ থেকে যতটা পারছি সাহায্য করব।
এই যে কালভার্ট বা সুইচ গেট বলছেন, এটা নিয়ে কি চিন্তা ভাবনা করছেন?
এটা সুইচ গেট আপনার, এটা তো আমাদের দপ্তরের নয়, এটা একদম ইরিগেশন দপ্তরের এর আওতায় পড়ে এবং ইরিগেশন দপ্তরকে অলরেডি আমরা বলা হয়েছে এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ফোন করা হয়েছে। তেনারা আশ্বাস দিয়েছেন জলটা নামলে এটা মেরামত করা হবে।
এই যে এটা মেরামত হয়ে গেলে কি আপনার বন্যার কবল থেকে বাঁচবেন?
হ্যাঁ, আমরা এটা মেরামত হয়ে গেলে একদম বাঁচবো। কেননা এটা তো একদম সুইচ গেটটা ঠিক থাকলে আজ পর্যন্ত আঙ্গারপুর গ্রামে এইভাবে কোনোদিন জল ঢোকেনি। এই সুইচ গেটের জন্য কিন্তু জলটা ঢুকেছে।
ওই বালি বস্তা যদি ছেড়ে যায় তাহলে তো বন্যা হয়ে যাবে।
হ্যাঁ, একদম একদম। আজকে হয়তো 30-35টা বাড়ি জলমগ্ন হয়েছে। সুইচ গেট ছেড়ে গেলে গোটা গ্রামটাই প্লাবিত হয়ে যাবে।
আপনার নাম?
হ্যাঁ, জাহিরুল শেখ, প্রধান, আলুগ্রাম গ্রাম।
কি আপনার বাড়িতে জল ঢুকেছে দেখলাম, কখন থেকে ঢুকেছে জলটা?
হ্যাঁ, আমার বাড়িতে জল ঢুকেছে পরশু দিন, আজ 3 দিন হচ্ছে।
কিভাবে ঢুকলো জলটা?
জলটা ওই সাঁকো দিয়ে ঢুকেছে,
সাঁকো বলতে কোথায় সাঁকো? সাঁকোর সঙ্গে
ওই যে সুইচ গেট সাঁকো হয়ে আছে একটা নদী থেকে।
সুইচ গেটে কি গেট নেই?
না, গেট নেই।
তাহলে কীভাবে ঢুকছে জলটা?
ওই যে বালির বস্তা দেওয়া আছে, বালির বস্তা মারতে পারেনি। রাত 2টো পর্যন্ত আমাদের বররা ছিল, তাও পারেনি।
আচ্ছা।
দিয়ে পরশু দিনে পরের বাড়িতে আছি, এখনও পরের বাড়িতে আছি, আমার বাড়িতে এক গলা পানি।
সরকারি আধিকারিকরা এসেছিল?
এই মোমেন্টে আমার বাড়িতে প্রধান সাহেব যা খোঁজ নিচ্ছে তাই, তাছাড়া এমনি ওপর থেকে কোনো লোক আসেনি, আমার গ্রাম প্রধান।
আচ্ছা। হুম। আপনি এখন কি চাইছেন?
কি চাইছি আমি? সাঁকোর ব্যবস্থা চাইছি, আর আমার বাড়ির ক্ষতিপূরণ যদি দেয় কিছু, সেটাই। আমি তো গরিব মানুষ।
হুম।
হ্যাঁ, সাহায্য চাই কিছু।
আপনার কি নাম?
আমার নাম সুখাই বিবি, আঙ্গার।
বাড়ি কোথায়? আচ্ছা দিদি, এই যে আঙ্গারপুর যে সাব সেন্টার, এটা তো আপনার সাব সেন্টার?
হ্যাঁ, 128 নাম্বার।
কত নম্বর? এই যে জল ঢুকছে একটা সুইচ গেট দিয়ে, আপনার এলাকায় দেখলাম জলের চারিপাশে জল, ছেলেমেয়েরা কী করে আসবে, বাচ্চারা?
হ্যাঁ, বাচ্চাদের এমনিতেই প্রত্যেক বছরই প্রায় এদিকটা আমাদের জল ঢুকেই যায়।
হ্যাঁ
ভরতপুর থেকে বোধহয় জলটা আসে, দিয়ে এখানটা স্ট্যাগ হয়ে যায়।
হ্যাঁ।
ওদের তো খুবই অসুবিধা হয় বর্ষাকালে, 1-2 মাস ওরা খুব কষ্ট করেই যায়। বেশিরভাগ সময়ই বড় মানুষরা গিয়ে খাবার দাবার নিয়ে আসে। তো এই বছর জলের পরিমাণ আরও বেশি হয়েছে, যেহেতু গেটটার সমস্যা হয়েছে,
গেটের সাঁকোটা খারাপ,
গেটটা
সাঁকোটাও
গেট নাই
গেট নেই বলছে, একটা কাল মানে ছোটো সাঁকো আছে।
খারাপ হয়ে গেছে। হ্যাঁ ছিল, কালভার্টের মতো ছিল, সেটা দিয়ে জল আরও নদীর জলটা আবার ঢুকে যাচ্ছে গ্রামের দিকে।
হ্যাঁ।
গ্রামের দিকে।
আচ্ছা,
এখন বন্যা পরিস্থিতি প্রায় তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো জায়গাটা জলমগ্ন হয়ে গেছে।
কিন্তু এই বাচ্চা কাচ্চারা আপনার সেন্টারে আসবে কী করে তো?
বাচ্চারা তো আজকের পর সম্ভবত আসতে পারবে না। ওদের বাড়ির লোকের সঙ্গে আমি কথা বলবো, যে সেন্টার পৌঁছে সবাইকে মিটিং করে একটু দেখা যাক কী বলছে তারা।
হুম
বাড়ির লোকেরা যদি এসে খাবারটা কোনোভাবে নিয়ে যেতে পারে তা ভালো, না হলে পরে অন্য ব্যবস্থা দেখতে হবে, যেন উঁচু কোনো জায়গায় যদি ব্যবস্থা করা যায়।
হুম। আপনার কোনো আপনাদের আধিকারিককে জানিয়েছেন?
হ্যাঁ, আধিকারিককে কাল রাত্রেই জানানো হয়েছে। আমার উপর মহলের সুপারভাইজার এবং সিডিপিও দুজনকেই জানানো হয়েছে, ফোন মারফত এবং লিখিত মারফতও জানানো হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা মুখার্জি, ICDS worker, anganwadi worker.
আপনি এখানে কি হ্যাঁ, কত নম্বর?
128 number, Angarpur, Alugram GP, Bharatpur 1।
দিদি, আপনাদের এই জলটা কী করে ঢুকলো আজকে?
আমাদের ওইখানটায় সাঁকো তল দিয়ে জল ঢুকে গেছে মাঠে।
সাঁকো তল দিয়ে, সাঁকোটা কোথায় আছে?
সাঁকোটা এইখানটাতেই আছে, বাড়ির পেছনে।
হ্যাঁ, মানে এটা কার সঙ্গে যোগাযোগ আছে সাঁকোটার?
এই সাঁকোটার নদী হলে
আচ্ছা, এই নদীটার নাম কি?
ময়ূরাক্ষী।
এই জলটা আপনাদের গ্রামে ঢুকছে, দেশ বাড়িঘর ডুবে গেছে।
হুম, আমাদের সব মাঠে ছয়লা সব জল দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন তো।
এখন আপনারা কি চাইছেন?
আমাদেরকে আপনারা কি দেবেন সেইটা বলেন।
আমরা তো সাংবাদিক লোক, আপনি সরকারের কাছে কি চাইছেন আবেদন?
আমরা তো গরিব মানুষ, সরকারে কি সাহায্য করবে সরকার জানবে, সেটা আমরা বলতে পারবো?
হুম।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।